আসসালামু আলাইকুম, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে কথা বলবো হচ্ছে ঢাকা এয়ারপোর্টের প্রবাসী লাউঞ্জ নিয়ে। এই প্রবাসী লাউঞ্জটা হচ্ছে আমাদের বর্তমান সরকার নতুন চালু করেছে প্রবাসীদের সুবিধার্থে। এই লাউঞ্জটা হচ্ছে আমরা সাধারণত যখন বোর্ডিং নিয়ে ইমিগ্রেশন ক্রস করব, ইমিগ্রেশন ক্রস করেই হাতের বাম দিকে তাকালেই প্রবাসী লাউঞ্জ দেখা যাবে। অবশ্য এখানে অনেকগুলো সাইনবোর্ড দেওয়া থাকে, আপনারা দেখতে পাবেন জায়গায় জায়গায় সাইনবোর্ড লাগানো প্রবাসী লাউঞ্জের। হ্যাঁ, আপনারা ওই সাইনবোর্ড দেখে দেখেও যেতে পারবেন। আর আর একটু সহজ হয়ে যায় যে আপনারা জাস্ট ইমিগ্রেশন ক্রস করে হাতের বাম দিকে হাঁটলেই প্রবাসী লাউঞ্জ দেখতে পারেন। এই যে বিভিন্ন সিগন্যাল দেওয়া আছে, প্রবাসী লাউঞ্জ যাওয়ার জায়গা দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে একটু সময় ওয়েট করতে পারবেন, প্লাস ওখানে খাবার দাবার খেতে পারবেন। ওখানে খাবার দাবারগুলো অবশ্য একটু কমে সাশ্রয়ী, আর যাদের বিএমইটি কার্ড আছে তাদের জন্য আরও একটু সাশ্রয়ী ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, তাদের প্রবাসীদের জন্য খুবই ভালো হয়েছে, এটা আমার মতে ভালো, কারণ প্রবাসীরা বিভিন্নভাবে অবহেলিত থাকে, আর এই এয়ারপোর্টে তাদের একটু হলেও সম্মানের ব্যবস্থা করা হয়েছে, এটা আমার জন্য ভালো হয়েছে। এই জায়গাটা হচ্ছে প্রবাসী লাউঞ্জ। হ্যাঁ, এখানে খুব সুন্দর বসার ব্যবস্থা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যে কেউ চাইলেই বসে সময় কাটাতে পারবেন যত খুশি তত। আর এখানের খাবারগুলো হচ্ছে টাকা দিয়ে কিনে খেতে হবে, কিন্তু টাকা দিয়ে কিনলেও এগুলোর প্রাইসগুলো একটু সাশ্রয়ী। হুম, আর যাদের বিএমইটি কার্ড আছে তাদের জন্য আলাদা রেট। প্রত্যেকটার রেট যদি থাকে, যেমন একটা খাবারের দাম যদি থাকে একশো টাকা, তাহলে প্রবাসীদের বিএমইটি কার্ড যাদের আছে সেটার খাবার মিনিমাম পঁচাত্তর থেকে আশি টাকা হবে আর কি। তো ডিসকাউন্ট আছে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বা ম্যাক্সিমাম ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে প্রবাসীদের জন্য। আর এখানে বসেও খুব সুন্দরভাবে খাওয়া যাবে এবং ওয়েটিং করতে করা যাবে, যে যতটুকু সময় ইচ্ছা বসে থাকবে, কেউ কিছু বলবে না। আর জায়গাটাও খুব সুন্দর, পরিপাটি এবং গুছানো, পর্যাপ্ত পরিমাণ বসার ব্যবস্থা আছে। এই যে দেখতেছেন অনেক জায়গা এখানে বসার মতো ব্যবস্থা, যে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে থেকে সময় কাটাতে পারবেন। এটা প্রবাসীদের জন্য হলে মানে আমাদের দেশের একটু হলেও তাদের সম্মানের ব্যবস্থা করা হয়েছে, যেটা খুবই ভালো। এবং ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, আপনারা এখানে বসে ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। হ্যাঁ, যেটা আমাদের ঢাকা বিমানবন্দরের জন্য দুষ্কর ছিল, এটা এখন এখানে বসে আপনার ফ্রি ওয়াইফাই ব্যবস্থা আছে, আপনারা চাইলে আপনাদের বাসায় যে কারো যোগাযোগ সাথে যোগাযোগ করতে পারবেন। এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার কাছে।